সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম হাটের একবারে শেষ বেলায়, উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি একটু বিশেষ করে বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে এই মুহূর্তে চলে এসেছি একেবারে হাটের শেষ বেলায় দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা। চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
কয় পিস ছিল?
দশটা।
দশটা। বিক্রি করলেন কয়টা এ পর্যন্ত?
একটাও বিক্রি করিনি, একটাই।
একটাও বিক্রি করেননি। বাজারে তাহলে কি অবস্থা? হাটের তো শেষ মুহূর্তে, বাজার খুবই খারাপ না?
বাজার খারাপ, বাজার খারাপ। হ্যাঁ,
পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
দশ হাজার কিরকম।
দশ হাজার টাকা করে। এখানে আছে কয় পিস আপনার?
এখানে আছে নটা।
নয় পিস আছে মাশাল্লাহ। একেবারে যেহেতু শেষ বাজার, একটু সীমিত রেটে মালগুলো যেরকম রেটে ছাড়া যায় এই দামগুলো একবারে শোনাই দিবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন সর্বপ্রথম?
একশো আশি।
এক লক্ষ আশি। এক লক্ষ আশি চাইলে অনেক বেশি হয় না?
না না,
অনেক বেশি হয়। কেমন হলে ছাড়া যায়?
ষাট।
ষাট। এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট বলতাছে, কিন্তু অনেকটাই বেশি চাইতে আছে, কিন্তু তাও দামাদামি সুযোগ থাকতেছে তো, দামাদামির সুযোগ থাকতেছে।
হুম হুম
এক লক্ষ ষাট। তারপরে যে জোড়াটা, ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওটা একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। এইটা কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে?
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট এরকম পাইছেন। কেমন টার্গেট করতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়ার টার্গেট। ওই জোড়াটা একটু বড় আছে। তারপরে যে জোড়াটা দেখতেছি ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই সত্তর।
সত্তর। এক লক্ষ সত্তর চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
দেড়শো পাঁচপান্ন।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন এরকম হলে ছাড়ার টার্গেট দিতে আছে এই জোড়াটা মার্শাল্লাহ। একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাবু ভাই, মহিষগুলো কেমন বলেন?
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, দেখার মতো কিন্তু মহিষ। একেবারে এরকম মহিষ কিনতে চাইলে কোথায় আসতে হবে বাবু ভাই?
রাজশাহী সিটি হাটে।
রাজশাহী সিটি হাটে আসতে হবে কিন্তু। আজকে আমরা আছি দুজন, বাবু ভাই এবং আমি। এখানে একটি হাড্ডিসার সুন্দর কোয়ালিটির দুইটা মহিষ, সুন্দর কোয়ালিটির দুইটা মহিষ। কেমন চাচ্ছেন দাম?
এগুলো দাম চাইছি একশো চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম এই দুইটা মহিষের। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দুইটি মহিষ। কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে?
এ কইছে একশো দশ পনেরো,
একশো দশ পনেরো পাইছেন। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
আরে এখন বাড়লে হয়তো।
আর একটু বাড়লে দিয়ে দিবেন মাশাআল্লাহ, আর একটু বাড়লেই কিন্তু দিয়ে দিবে এই জোড়াটা। এই যে দুইটা এখানে কোয়ালিটি সম্পূর্ণ চাচার মহিষ কিন্তু এইগুলো। এই যে দেখেন, কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি দেড়শো জোড়া।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ একশো দশ পনেরো বিশ এরকম দাম দিচ্ছে।
একশো দশ পনেরো বিশ হয়েছে।
কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
এক লক্ষ পঁচিশ তিরিশ হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু এটা দেখেন মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ তিরিশ হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু এই জোড়াটার। এই যে দেখে শুনে ক্রয় করতে পারবেন এই মহিষগুলো। তো চলুন আরও কিছু মহিষ একটু আপনাদেরকে দেখাই এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আজকে কিন্তু শেষ বেলায় হাটে চলে এসেছি, যেহেতু মাল কিনলাম সে তো ভিডিও করার স্কোপ পাইনি ওইভাবে, তারপরে তারপরেও আপনাদের জন্যে এই যে মালগুলো কেনার জন্য চলে এসেছি। এই যে দেখেন, এই যে এখানে দুইটা আছে। চাচা কেমন চাচ্ছেন জোড়াটা?
কাজে একশো পঁয়ষট্টি বাজি
একশো পঁয়ষট্টি। এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, চল্লিশ দাম বলছে।
কেমন কি পাইলেন জোড়াটার দাম? চল্লিশ দাম বলে, দেওয়া যায় না?
না, পঁয়তাল্লিশ হলে দেবো।
কেমন হলে দেওয়া যায় চাচা? পঁয়তাল্লিশ হলে দিবে। একটুর জন্য আটকায় আছে আর কি, একটুর জন্য আটকায় আছে না, একটুর জন্য আটকে আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে এগুলো নিতে পারবেন দর্শক আপনারা। এই যে দেখেন, একটু কোয়ালিটি সম্পন্ন মহিষের বাচ্চাগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই মহিষের বাচ্চাগুলো কেমন কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। হাটের শেষ বেলায় কথা বের হচ্ছে না মুখ দিয়ে, তারপরে কথা বলা লাগতেছে। কেমন চাচ্ছেন এটার দাম ভাই?
দাম চাচ্ছি ভাই একশো
একশো চাওয়া দাম না? এক লক্ষ টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় ভাই এটা?
নব্বই।
নব্বই হলে ছাড়া যায়, নব্বই হাজার টাকা হলে ছাড়া যায়। এই যে একটু জোড়ায় জোড়ায় যেগুলো সিঙ্গেলভাবে নিয়ে আসে এগুলোর দাম জানায় এই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। চাচা কেমন চাচ্ছেন জোড়াটা?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। কাস্টমার কেমন পাইলেন?
পঁয়তাল্লিশ পঞ্চাশ বাউন্ন এরকম।
এরকমই দাম দিতেছে। কেমন হলে ছাড়ার টার্গেট করছিলেন আজকে?
ষাটের টার্গেট করে।
ষাটের টার্গেট করতেছেন। হাটের শেষ বেলায় এক লক্ষ ষাটের টার্গেট করতেছে, বাহান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম পাইছে আর কি। মাশাল্লাহ, এই জোড়াটা কিন্তু দেখে শুনে দাম দর করে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা ছোট আছে, ছোট বাচ্চা মহিষের কালেকশন আজকে ভরপুর দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা, বাচ্চাগুলো কেমন লাগতেছে আপনার কাছে?
মাশাআল্লাহ খুব সুন্দর,
খুব সুন্দর বাচ্চা। এই যে এই দুইটা একটু দামাদামি করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কয় পিস ছিল আজকে?
পাঁচ কেজি
পাঁচ পিস। কয়টা বিক্রি করলেন?
একটা বেশি দিই,
একটা মাত্র বিক্রি করেছেন। বাজারের অবস্থা তাহলে কেমন আজকে?
ভালো না।
ভালো না? না কাস্টমার কেমন দেখলেন?
ওই কাস্টমারে ভাই ভুঁই ধরে আসে
কাস্টমার নাই, হাটের শেষ বেলায়ও কাস্টমার নাই না? জোড়াটা কেমন চাচ্ছেন?
চলেছে।
এই যে দেখেন দর্শক, ওইদিকে দাম দর চলতে আছে, কিন্তু ওই জন্য ওইভাবে কথা বলতে চাচ্ছে না। এই যে জোড়ায় জোড়ায় ছোট ছোট মাল বহু আছে। আর এই যে জুয়েল ভাই কিন্তু ঘুরতেছে। ভাই বিক্রি হলো মাল? বিক্রি হলো না? সব সাপ আজকে, সব সাপ। দেখেন হাটের শেষ বেলায় কিন্তু প্রচুর পরিমাণে মালের আমদানি মাশাল্লাহ। এই যে চাচা কিন্তু এখানে আছে, একটু কথা বলি। কেমন চাচ্ছেন জোড়াটা?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। কেমন কি হলে ছাড়া যায় এই শেষ মুহূর্তে এসে?
দাম নাই তো কী দিয়ে ছাড়বো বলেন?
দামই বলে না, না কাস্টমার নাই।
না, কাস্টমার নাই।
টার্গেট কেমন করতেছেন?
টার্গেট তো করতেছি পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন টার্গেট দিতে আছে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে এই ধরনের মহিষ কিনতে চাইলে আসতে হবে আপনাদের রাজশাহী সিটি হাটে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে তারপরে কষ্ট করে ভিডিওগুলো করা লাগতেছে আপনাদের জন্যই। দেখেন কতটা মহিষের আমদানি হয়। এই যে এখানে দুইটা আছে, ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকে কিন্তু হাটে প্রচণ্ড গরম এবং রোদের তাপ, এর মধ্যে ভিডিওগুলো করি এবং ছাড়ি আপনাদের জন্য। কেমন আছেন?
হ্যাঁ ভালো
এই শেষ মুহূর্তে এসে কয়টা আছে?
আছে আট দশটা।
আট দশটা আছে। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
মহিষ লেগেছিল বিশটা, না একুশটা, একুশ
বিশটা। একুশ পিস ছিল, এখন আটটা কি দশটা আছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এলে
হ্যাঁ,
কত যে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ চাওয়া দাম। কেমন কি পাইলেন এ মুহূর্তে বাজারে? কত পর্যন্ত দাম উঠছে? কেমন পর্যন্ত দাম উঠলো?
দাম খুব দেয়নি রে ভাই।
দেয়নি, দেয়নি না। কেমন হলে ছাড়ার টার্গেট জোড়াটা? কেমন হলে ছাড়া যায়? দর্শক এইটা কিন্তু দেখা যাচ্ছে আপনার এক লক্ষ বিশ চাওয়া দাম, একটু কম বেশি এরকমের মধ্যেই কিন্তু বেচা কিনা চলবে।
হ্যাঁ
এই যে দুইটা দেখেন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি হয়। দেখে শুনে দাম দর করে কিন্তু এই মহিষগুলো কিনতে হবে আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, আজকে কিন্তু ভিডিও এইভাবে করতে পারিনি, তারপরে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি। কেমন চাচ্ছেন জোড়াটা? জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি দুশো পাঁচ,
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
সত্তর পঁচাত্তর,
এক লক্ষ সত্তর পঁচাত্তর এরকম পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
আশি পঁচিশ।
আশি পঁচাশি হলে ছাড়ার টার্গেট দিতেছে। মাশাআল্লাহ, মহিষের প্রচুর কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে।